মহাকুম্ভ স্নানের জল অনেক দূর গড়িয়েছে। আসলে কি মহাকুম্ভ স্নানের জল গড়িয়েছে? কি জল গড়াচ্ছে? কোলাহল। কিসের কোলাহল? মৃত্যুর কোলাহল। কেন?
হুম,
মৌনী অমাবস্যায় স্নানের যে হুড়োহুড়ি, তাতেই বলা যেতে পারে রাত্রির মধ্য সময়ে অনেক মানুষ ঘায়েল হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তার সংখ্যা প্রায় ত্রিশ এই পর্যন্ত এখন জানা যাচ্ছে।
রাত্রে, হ্যাঁ, এখনো পর্যন্ত, হ্যাঁ,
কিন্তু সমুদ্র মন্থনের সময় কি উঠেছিল? বিষ নামক হলাহল।
হুম,
কিন্তু এখন সেই বিষ কিন্তু উঠছে, অনেক আগের থেকেই উঠছে। অনেকে বলবেন কীরকম বলছেন, একটি ধর্মীয় অনুষ্ঠান, ভারতীয় সনাতন ধর্মের একটি সংস্কৃতিকে নিয়ে এরকমভাবে কেন বলছেন একজন সাধু সন্ন্যাসী হয়ে? এ কথাটা বললে বিরাট দোষ হয়ে যাবে। কিন্তু মানুষকে পদপিষ্ট করে মেরে ফেললে বা মরে গেলে ওই তীর্থস্থানে, এটা নিয়ে কোনো সমালোচনা করা যাবে না, কোনো কথা বলা যাবে না, অনিয়ন্ত্রণের কোনো কথা বলা যাবে না, অধর্মের কোনো কথা বলা যাবে না।
দোষ নেই। হুম
শুধু তুমি ধর্মের কথাই বলো। হ্যাঁ, ধর্মের কথাই বলতে হবে, যে ধর্মের কথাই বলতে হবে, কিন্তু অধর্ম তো ঘটছে, সেটা নিয়ে তো বলবার প্রয়োজন আছে, জানবার প্রয়োজন আছে।
হুম।
আমরা জানি যে প্রয়াগ তীর্থ শ্রেষ্ঠ তীর্থস্থান, যেখানে মৃত্যুবরণ করলে পর্যন্ত তার স্বর্গপ্রাপ্তি হয়, ক্রমান্বয়ে তার পরামুক্তি হয়। এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত উঠে এসেছে। এবং ওই তীর্থ স্নাত যারা হয় তারাও স্বর্গ প্রাপ্ত হয়। তাহলে এখন যারা পদপিষ্ট হয়ে গেছে, যারা পদপিষ্ট হয়ে মারা গেছে, তাদের কি পরিণতি হবে?
মহারাজ, এক্ষেত্রে আপনি যে বললেন যে মৃত্যুবরণ করলে মোক্ষ লাভ হয়, কিন্তু এনারা তো একরকম অপমৃত্যু বা অপঘাত মৃত্যুতে মারা গিয়েছেন অ্যাক্সিডেন্টের কারণে, তো এই দুক্ষেত্রেই কি একই রকম পুণ্য হয় বা এইরকম কি ভাবাটা উচিত?
আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ওরে গঙ্গায় ডুব দিবি তো, সে তুই দৌড়ে যা আর গড়াগড়ি খেয়ে যা, আর যে হামাগুড়ি খেয়ে যা, গঙ্গা পড়লেই তো হয়ে গেল, স্নান করে গেলি। অর্থাৎ ঈশ্বরের জগতে যাওয়ার জন্য তুমি যে কোনো প্রক্রিয়াতে পৌঁছাও, যদি গঙ্গায় তুমি পৌঁছে গেলে, গঙ্গার ভেতরে পড়ে গেলে মানে তো তোমার গায়ে সেই স্নানই হয়ে গেল। এটা একটি দর্শন, কিন্তু দর্শনের বিতর্ক থাকে, এত সহজ নয়। তুমি যে গড়াগড়ি খেয়ে যাবে তো তোমার গায়ে বল থাকতে হবে, অর্থাৎ বীরভাগ্য বসুন্ধরা। তুমি যে বিকলাঙ্গ, তোমাকে একটি অবলম্বন ধরে যেতে হবে, অর্থাৎ একটি অবলম্বন সবসময় আছে। দৌড়ে যেতে চাও যদি, তাহলে তোমার হার্ট বল লাগবে। হার্ট যদি দুর্বল থাকে তাহলে মাঝখানে স্ট্রোক করে মরে যেতে পারে, তুমি গঙ্গায় যাবে কি করে? তার মানে দেখা যাচ্ছে কি যে ভেতরে সত্যিকারের আধ্যাত্মিক পটেনশিয়াল শক্তি থাকতে হবে স্নানের জন্য, স্নাত হতে গেলে। তাহলে ব্যাপারটা হচ্ছে মৃত্যু ওখানে একভাবে ঘটে গেছে, অর্থাৎ গঙ্গায় সে পড়েই গেছে, তার মানে তার স্নান হয়ে গেছে, অর্থাৎ মুক্তি সে পেয়েই যাবে। শাস্ত্রার্থ যা করেছে, ওখানে কারোর যদি মৃত্যু হয় তাহলে সে মুক্ত হবে, স্বর্গপ্রাপ্ত হবে। কিন্তু আমরা জানি মৃত্যু দুই ধরনের, স্বাভাবিক মৃত্যু আর একটি হচ্ছে অপমৃত্যু।
অপঘাত।
তো অধিকাংশ মানুষের জীবনে কিন্তু অপমৃত্যুই ঘটে। কেউ হয়তো ভাবছেন আমার গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে, এটা অপমৃত্যু। আর আমি ঘরে বসে রাত্রিতে স্লিপ স্ট্রোক করে গিয়ে মরে গেছি, এটা স্বাভাবিক মৃত্যু। কিন্তু এটাও কিন্তু একটি দুর্ঘটনায় মৃত্যু, কারণ তার যে কার্ডিয়াক রিদিমটা, তার যে হার্টের রিদিমটা বা লাংস যাই কিছু হোক না কেন, বা ব্রেন ঠিক ছিল না, একটি ইনডিসিপ্লিন অবস্থায় চলাচল করছিল। যেমন গাড়িটা একটি ইনডিসিপ্লিন অবস্থায় চলাচল করে তখনই অ্যাক্সিডেন্ট করে যায়, ঠিক সেই প্রক্রিয়ায় আমার শরীরের ভেতরে একটি ইঞ্জিন আছে, একটি গাড়ি আছে, ঠিকঠাক করে চলছিল না বা ঠিকঠাক করে আমি চালাতে পারছিলাম না, ফলে অ্যাক্সিডেন্ট করে গেছে।
হুম
এটাও একটি দুর্ঘটনা, এটাও একটি অপমৃত্যু।
হুম অবশ্যই।
স্বাভাবিক মৃত্যু সত্যিকারের একমাত্র যোগীদের হয়, তারা স্বইচ্ছাতেই দেহত্যাগ করেন, ঈশ্বরের নাম নিতে নিতে দেহত্যাগ করেন, ওটাকে স্বাভাবিক মৃত্যু বলা যায়, ওটাকে অমৃত মৃত্যু বলা যায়। কিন্তু এখানে আমরা সেটা ধরবো না। কেন ধরবো না? কারণ আমরা সবাই তীর্থ করতে গেছি। সতীর্থ বলে একটি শব্দ আছে না?
হুম।
সতীর্থ শব্দটি কোথার থেকে এসছে বলছি। ভগবান গুরুদেবকে বলা হয় স্বয়ং তীর্থরাজ তীর্থ, Sadhguru কে। এই তীর্থস্বরূপ গুরুদেবের যে শিষ্যগণ থাকেন একে অপরের সাথে তাদের সম্পর্ক সতীর্থ, মানে গুরুতীর্থ, তাই শিষ্যগণের একে অপরের সাথে সম্পর্ক, অর্থাৎ গুরু ভাই বোনদের সম্পর্ক হবে সতীর্থ, কারণ আমরা গুরুর শিষ্য, তাই উনি তীর্থ, তাই আমরা একে অপরের সতীর্থ।
আচ্ছা, এই অর্থে সতীর্থ।
সঙ্গে সঙ্গে আমরা যখন তীর্থ করছি একে অপরে, তখনও আমরা সতীর্থ হয়ে যাচ্ছি।
আচ্ছা। হুম
তাহলে এই সতীর্থ তিরিশ জন মানুষ মারা গেলেন, দুশো তিনশোটি টেন্ট জ্বলে গেল, জানি না এর ভেতরে আসল কোনো রহস্য আছে কিনা। শুধু কি টেন্টের কাপড়গুলো পুড়ে গেল?
হুম।
শুধু কি খাট পালঙ্ক পুড়ে গেল? কাপড়া চোপড়া পুড়ে গেল?
দুশোটি টেন্টে কি কেউ ছিল না?
কেউ ছিল না, জানি না, আমরা বিশ্বাস করলাম কেউ ছিল না, কিন্তু আমরা বিশ্বাস করলাম কেউ ছিল না, কিন্তু দুশোটি টেন্ট চোখের সামনে দিয়ে জ্বলে যাচ্ছে।
আর কখনো কোনো নিউজ চ্যানেলে দেখাচ্ছে যে সাতশো বা তারও বেশি।
অদ্ভুত ব্যাপার, এটা সত্যিকারের একটি অদ্ভুত দৃষ্টি আমাদের। যাই হোক, বিষয়টি মিটে গেছে। তারপরে এসে এই মৌনী অমাবস্যার এমন একটি পবিত্র স্নান, মৌনী অমাবস্যা, বিশেষ করে অমাবস্যাতে জগন্মাতা প্রকৃতি সত্তা জাগ্রত থাকেন।
হুম হুম।
এটা আমাদের হিন্দু সনাতন শাস্ত্রীয় মতবাদ এবং মহাপুরুষদের সিদ্ধান্ত।
কিন্তু এমন একটি পবিত্র তিথিতে এরকম দুর্ঘটনা, অনেকে মনে করবেন মা কালী তাদের নিয়ে নিয়েছেন, তাদের মুক্ত করে দিয়েছেন।
হ্যাঁ,
এই আরেকটি ভ্রষ্টাচার। তার জীবনে কি ঘটেছে সেটা তো স্বাভাবিক, সে কি প্রাপ্ত হবে সেটা তো স্বাভাবিক। তার মানে কি এটা হওয়া উচিত যে অনিয়ন্ত্রিত মৃত্যু, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অধর্মাচার, বিশৃঙ্খলিত চলাচল, যেখানে এই দুর্ঘটনা ঘটেছে সেটা তো একটি অনিয়ন্ত্রিত অবস্থা ছিল।
একদম।
স্নানে যখন যায়, Kumbha স্নানের চল্লিশ কোটি মানুষের ভিড় হবে এটা পূর্বাভাস দেওয়া হয়েছে, তাহলে তার প্রোটেকশনটা সবার জানা আছে।
হ্যাঁ,
মৌনী অমাবস্যাতে স্নান, অর্থাৎ এটা রাত্রি বারোটা একটার পরের থেকে মানুষের
ভিড় হতে থাকবে,
ভিড় হতে থাকবে বা টেন্ডেন্সি কাজ করবে স্নানের, কারণ পূর্বের Kumbha মেলাতেও এই ধরনের পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি, সবাই জানে এটা, সরকারও এটা জানে। তাহলে সেখানে যে প্রত্যেকটি গেটে ব্যারিকেড থাকার কথা, যেখান থেকে কোনো ক্রমেই মানুষ ভেদ করতে পারবে না প্রশাসনের নিয়ন্ত্রণকে অমান্য করে। জনগণ যতই ব্যাকুল থাকুক, পুণ্যার্থী যতই শ্রদ্ধালু হোক স্নানের জন্যে, তারা কিন্তু প্রশাসনকে তোড় দিতে পারে না। এইটুকু তাদের কিন্তু আমরা পূর্ব যে Kumbha মেলা দেখেছি, আমার জীবনে চারি Kumbha হয়ে গেছে, প্রত্যেকটা Kumbha এ দেখেছি অদ্ভুত ডিসিপ্লিন। এরকম ধরনের দুর্ধর্ষ ঘটনা আমরা দু হাজার পঁচিশ সালে এসে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি।
এর আগে কখনো হয়নি।
অথচ এটা মহাকুম্ভ নাম দেওয়া হয়েছে, এটা পুরনো Kumbha নাম দেওয়া হয়েছে, একশো চুয়াল্লিশ বছর। এখানে এত বড় বড় মহাত্মারা রয়েছেন, কিন্তু একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আর আমরা নিউজ পেপারে বড় যে পেজটা সেখানে লিখছি খুব সুন্দর, সব ঠিকঠাক স্নান টানান হচ্ছে, নিচে একটি ছোট্ট লাইনে লেখা রয়েছে একটা ভাগদার মহাকুম্ভে একটু হইল্লোড় করে একটু কিছু একটু ঘটেছে, সেটা বোঝা যাচ্ছে না।
হুম। এবং জখমের সংখ্যা তো এখনো অবধি নব্বই বলা হচ্ছে, সেটা যে কোন কত দূর পর্যন্ত গিয়েছে এর তো কোনো নিশ্চয়তা নেই।
এগুলো তো রাজনৈতিক খেলা চলছে, বিরোধী পক্ষ তার তো অপপ্রচার সম্প্রচার করবেই, আর যারা সরকারি পক্ষে রয়েছে তারা এই বিষয়টাকে মানুষের কাছে না পৌঁছাতে পারে, এও ধরনের টেন্ডেন্সি কাজ করে। কারণ একটি জিনিস যদি বাইরে বেরিয়ে যায় তো বিরোধী পক্ষ যারা আছে তার তিলকে তাল করে ফেলবেন, সমস্যা দুই জায়গায়।
হুম।
কিন্তু মাঝখানে সাধারণ মানুষের মৃত্যু মিছিল, মৃত্যুর কোলাহল। এই যে সতীর্থ চলে গেল, সতীর্থ কেন বলছিলাম, আজকে একজন শঙ্করাচার্য বলছিলেন, স্বামী অবিমুক্তেশ্বরানন্দ শঙ্করাচার্য মহারাজ, তিনি বলছেন যে আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে রয়েছে, তাই রয়েছে। কারণ এইরকম একটি পবিত্র স্থানে যারা একসঙ্গে স্নাতক হন, তীর্থসঙ্গ করেন তারা সতীর্থ হন। আমি বলছিলাম না সতীর্থ, গুরু শিষ্যগণ সতীর্থ হন একে অপরের, ঠিক তেমনি যারা তীর্থ পর্যটন করেন তারাও সতীর্থ হন।
একদম, হ্যাঁ হ্যাঁ,
এটা স্বাভাবিক পরিবারের যে সদস্যের সম্পর্ক তা অপেক্ষা উত্তম সম্পর্ক, এটা হচ্ছে ডিভাইন রিলেশন, অর্থাৎ উৎকৃষ্ট সম্পর্ক। এই উৎকৃষ্ট সম্পৃক্ত যে ব্যক্তি আমার সতীর্থ, সে চলে গেছে। তাই শঙ্করাচার্য বলছিলেন যে আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে কিছু না হলেও উপবাস করতে হয়। আমাদের আনন্দ মিছিল চলে না, আনন্দ সঙ্গম চলে না, আনন্দে আমরা স্নাত হতে পারি না। একজন মানুষের পরিবারে যখন কেউ চলে যায় তখন কি হয়? অশৌচাদি হয়ে যায়, ক্রিয়াদি করতে হয়, সংস্কার নিতে হয়, অনেক কিছু করতে হয়।
একদম।
কিন্তু আমার যে ডিভাইনিটির যে সম্পর্ক, যে সতীর্থ, এরকম একটি পবিত্র মহামিলন মেলায় সবাই একত্রে এসেছিলাম, কিন্তু তার থেকে কয়েকজন চলে গেলেন একটি অপঘাতে বলা যেতে পারে, একটি নৃশংস অবস্থার ভেতর থেকে চলে যাচ্ছেন। অথচ শঙ্করাচার্যগণ কেউ জানেন না, তারা রীতিমতো স্নান করলেন আর খাওয়া দাওয়া করলেন। কারণ তিনি আক্ষেপ করছেন, এই সারা জীবনে আমি এই দুঃখবোধ ভুলতে পারবো না, কারণ এই ঘটনা বা এই ঘটনা যখন ঘটেছে তখন আমরা প্রথম সম্প্রচারক হিসেবে সিএমকে দেখেছি, অর্থাৎ ওই স্টেটের যিনি মুখ্যমন্ত্রী, তিনি কি বলছেন সেটা উনি ভালো করে শুনলেন, নিউজ পেপার দেখলেন, দেখলেন সেখানে বড় বড় পেজে লেখা রয়েছে বা সিএম নাকি বলছেন, আমিও দেখেছি, তিনি সেখানে কিন্তু মৃত্যুর কথা বলছেন না, বলছেন ঘায়েল হয়েছে। দুঃখদ বিষয়, উনি কষ্ট পাচ্ছেন, কান্নাকাটি করছেন, কিন্তু মৃত্যু হয়েছে এই বিষয়টি কিন্তু সম্পূর্ণরূপে ডিক্লেয়ার করা হয়নি। ফলে ওনারা না জেনে স্নান করেছেন, খাওয়া দাওয়া করেছেন, পরে গিয়ে এটা জানতে পারছেন ঘটনাটা যখন ডিসক্লোজ হয়ে গেছে।
এখানে আরেকটি বিষয় মহারাজ,
তার মানে সতীর্থের মৃত্যু ঘটে গেল একটি নৃশংস অবস্থার ভেতর থেকে, প্রতিকার করা দূর কি বাত, বরং আমি সেখানে আরামসে স্নান করে পুণ্য কামিয়ে নিলাম। শঙ্করাচার্যের একটি উপহাসের সংলাপ, এটা উপহাস করে এই সংলাপটি করছেন আর নিজেকে ব্যথা দিয়ে সংলাপটি দিচ্ছেন যে আমি কতটা খারাপ কাজ করেছি, যে তাদের ব্যথা ব্যতীত না হয়ে আমি খাওয়া দাওয়া করেছি, তাদের জন্য আমি মিনিমাম আমার সতীর্থ, আমার কাছের মানুষ, শাস্ত্রীয় সিদ্ধান্তে সেটা আছে।
একদম, হুম হুম
তাই আমি বলছিলাম সতীর্থ। আজকের যারা এই ধর্ম সম্প্রচারকগণ, আজকের যে তীর্থ পর্যটনকারী, তারাও কি একবার ভাবছেন না যে আমরা কোটি কোটি মানুষ এখানে এসে ভিড় হয়ে গিয়ে আমার পায়ে পদদলিত না হোক, কিন্তু কারো না কারোর পায়ে পদপিষ্ট হয়ে এতগুলো মানুষ চলে গেছেন, এখন কি স্নানটা মাথায় কাজ করবে? আমার তো সার্বিক দৃষ্টিকোণ থেকে মনে হয় এই মৌনী অমাবস্যার পূর্ণ স্নানটি তাদের শোকের জন্য বন্ধ করে দেওয়া উচিত ছিল, ঈশ্বরের কাছে প্রার্থনা করা। আর যদি আমাদের স্নাত হতেও হয়, সব থেকে সব কিছুর পূর্বে প্রার্থনা এই করা উচিত যে হে গঙ্গা মাইয়া, হে যমুনা মাইয়া, আমরা স্নান করব না, তাদেরকে মুক্ত করো, কেন এই ঘটনা ঘটলো? এই সামান্য আত্মনিবেদনটুকু কারোর ভেতরে আসছে? আসছে না। এই মানবিকতাটুকু সামান্য মানুষের ভেতরে প্রকাশ পাচ্ছে? পাচ্ছে না। তারা ভাবছে ভাই গাড়ি ঘোড়া করে টাকা পয়সা খরচা করে এসেছে স্নান করতে, স্নান করে চলে যাব, এখানে মারামারি হই হুল্লোড়ের ভেতরে কে থাকবে বাবা, দে বাবা বিদায় নিয়ে চলে যায়।
এই তো ভাবনা। একটি সংকীর্ণ মানসিকতা থেকে কখনো পবিত্র তীর্থ সঙ্গ করে পবিত্রতা বা পুণ্যত্ব বা পূর্ণতা লাভ করা যায় না। এগুলো একটি যৌগিক দৃষ্টান্ত রয়েছে। সুতরাং এই সতীর্থগণের মৃত্যুতে শুধু শোক প্রকাশ করছি আর পঁচিশ লক্ষ টাকা দিচ্ছি। একজন মেয়ে একটি ধর্ষিত হয়ে গেল, তাকে মারাত্মকভাবে অত্যাচার করা হলো, একজন মানুষকে মারাত্মকভাবে হত্যা করা হলো, এইসব হয়ে গেল। তারপরে বলে আমরা অনুশোচনায় অনুতপ্ত, দশ লাখ টাকা করে দেবো, পঁচিশ লাখ টাকা করে দেবো। একটি রাজনৈতিক পরিভাষায় পরিণত হয়েছে। এটা একটি ট্র্যাডিশন তৈরি হয়ে গেছে। কেউ চলে যাবে, কেউ মরে যাবে, প্রোটেকশন দেওয়ার আছে কি না আছে সেটা না ভেবেই চলে যাবে দশ কুড়ি লাখ টাকা করে। এই টাকাটা কোথার থেকে আসবে?
হুম হুম
প্রশ্নটা কি করছে, পঁচিশ লাখ টাকাটা কোথার থেকে আসবে? সরকার দিচ্ছে, এটা তো জনগণের টাকা। তার মানে কি হচ্ছে, আপেক্ষিকভাবে এই জনগণই মরছে, ওই জনগণের কাছ থেকেই টাকা নিচ্ছে, এক শ্রেণীর মানুষ তাদের ফায়দা লুটে নিয়ে চলে যাচ্ছে।
হুম নাম কামিয়ে চলে যাচ্ছে। এখানে আরেকটি বিষয় মহারাজ, যেটা আপনি বললেন একটু পূর্বেই, আমরা কিন্তু গতকাল এই ঘটনা ঘটার পরে বহুক্ষণ ধরেই দেখলাম বিভিন্ন প্রেস মিডিয়া, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে যে বিভিন্ন আখাড়া পরিষদের যে মহন্তরা, সাধু সন্তরা, তারা সিদ্ধান্ত নিয়েছেন আমরা স্নান করব না, কারণ সাধারণ শ্রদ্ধালুরা তারা আগে স্নান করে নিক, তারপর। এর পরবর্তীতে আমরা শুনতে পাই যে বিভিন্নভাবে নরেন্দ্র মোদীজি এবং সিএম আদিত্যনাথ যোগী এনারা কথাবার্তা বলছেন বিভিন্ন আখাড়া পরিষদের সঙ্গে। অবশেষে আড়াইটের দিকে সব সাধু সন্তরা তাদের শাহী স্নান যাত্রা আরম্ভ করেছেন। তবে এখন এসে দেখা গেল যে এই অবিমুক্তেশ্বরানন্দজি শঙ্করাচার্য তিনি বলছেন যে ওনারা জানতেনই না, ইভেন ওনারা যে মুখ্যমন্ত্রীর টুইটার বা এক্স হ্যান্ডেল ফলো করছিলেন সেখানে এইরকম কোনো বিষয় তাদেরকে জানানোই হয়নি যে আদৌ কিছু শ্রদ্ধালু, কিছু পুণ্যার্থী মারা গিয়েছেন, এটা তারা জানতেনই না। এমনকি সাড়ে দশটার সময়ও জানানো হয়নি, যে কারণে তারা স্নানে বেরিয়েছিলেন।
তার মানে সম্পূর্ণ যে বিধি ব্যবস্থা, সেখানে আমার তো মনে হয় হয়তো তারা প্রয়াস করেছে সরকারি পক্ষ থেকে, তারা হয় তারা তো আর এরকম স্বেচ্ছাতে এরকম বিশৃঙ্খলিত পরিবেশ সৃষ্টি করবে না, কারণ সেখানে হাজার কোটি মিডিয়া প্রেস দাঁড়িয়ে রয়েছে, কোথাও না কোথাও ত্রুটি ধরা পড়লে সব বেরিয়ে পড়বে। কিন্তু যে কোনো কারণে একটি ভুল হয়ে গেছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রথমেই সেটা হচ্ছে যে আমি যখন কোনো একটি দায়িত্ব নেব, কোনো একটি অনুষ্ঠান পরিচালনা করব, কোনো একটি অনুষ্ঠান সংগঠিত করবার চেষ্টা করব, সেই জায়গাটাকে আমি কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবো, এর প্রচণ্ড একটি বিশদ চিন্তাভাবনা এবং কন্ট্রোলিং পাওয়ার নিয়ে থাকতে হবে। না হলে এক জায়গায় কিছু মানুষ জড়ো করে হইহুল্লোড় করে মারামারি হলো, কাটাকাটি করলো আর মরে গেল, আর এই পুণ্য স্নান, এই শাহী স্নান, এই কি আসলে কি হচ্ছে আসলে?
আদৌ কিছু হচ্ছে কি এই স্নানের দ্বারা? কটা মানুষ সত্যিকারের পবিত্র স্নাত হতে পারছেন, নিজেদেরকে পবিত্র করতে পারছেন? মানুষকে শুধু হুইমজিক্যাল প্রলোভন দেখানো হচ্ছে, এখন বেশি প্রলোভন দেখানো হচ্ছে।
হুম
আমাকে একজন কমেন্টে লিখেছেন, মহারাজ নাইনটি নাইন পার্সেন্ট ওই জায়গায় সাধুরা সব ভুয়ো, ফলে এইসব কিছু ঘটছে। ওনার ভাবনা, সাধারণ একজন ফলোয়ার্স বা ভক্ত সে বলছেন। তা আমি আমার চোখে পড়েছে, আমার হাসি পাচ্ছে। নাইনটি নাইন পার্সেন্ট যদি সবই খারাপই হয়, কিন্তু ওয়ান পার্সেন্ট আছে সে ভালো, একজন উৎকৃষ্ট যোগী আছেন, তিনিও দেখছেন। সেই উৎকৃষ্ট একজন যোগীর সঙ্গ প্রসাদ কারো না কারো জীবনে ঘটবে, এটারও জীবনে প্রয়োজন আছে।
হুম
আমি একেবারে এগুলোকে ক্যান্সেল করতে বলছি না, কিন্তু মনে রাখার বিষয়, আমি বিগত একটি লেকচারে বলেছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা, দায়িত্ব নিয়ে যান, ভালো কোনো গাইডের সঙ্গে যান। হঠাৎ আপনার পকেটে টাকা আছে, চার চাকা গাড়ি হাঁকিয়ে দিয়ে চলে গেলেন একটা জায়গায়, হচ্ছে কি বলে আখড়াতে বা কোনো একটি খালসাতে ফোন করে দিলেন, যোগাযোগ আছে, ভাই যাচ্ছি। তারপরে আর চিন্তা ভাবনা তোমার কিছু নেই, তোমার ট্রেনিং নেই, প্রশিক্ষণ নেই, তুমি কিভাবে চলবে, খাবে, স্নান করবে, সব কিছুর একটি অদ্ভুত প্রক্রিয়া এবং সংস্কার আছে আমাদের বৈদিক সিদ্ধান্ত অনুসারে। তীর্থ পর্যটন করবার পূর্বেও সাধুসঙ্গ একেবারেই অবশ্যম্ভাবী। সাধুসঙ্গ মতলব তোমার গুরুকরণ, এবং সেটা সদ্গুরুকরণ এবং সৎ শিক্ষা প্রণালী। তুমি শুধু গুরু করেছো কিন্তু তোমার কোনো প্রণালী নেই, গুরু করেছো তোমার কোনো শিক্ষা নেই, গুরু করেছো তোমার কোনো আদব নেই, তুমি বেয়াদব।
হুম
তার মানে কি হবে, জগতে এই কুসংসর্গের ফলে কুসংস্পর্শে গিয়ে আরেকটি ব্যভিচার তৈরি হয়ে যাবে, আরও ব্যভিচার তৈরি হবে। এখন ব্যভিচার শুরু হয়ে গেছে। আর শাস্ত্রে যা বর্ণনা করেছে, এই কলিহত জীব, পাপ আসক্ত জীব কলিযুগে এ সব পাপ আসক্ত হয়ে পড়বে। পাপ আসক্ত বলাই আছে, লেখাই আছে, অর্থাৎ পাপ আসক্ত হয়ে পড়বে। এই যে কোটি কোটি মানুষের ভিড় না, এই যে কোটি কোটি মানুষ পুণ্যার্থী বলে একেবারে লিখে প্রকাশিত হচ্ছে, জানিয়ে দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে, ঝাঁপিয়ে পড়ছে মানুষ, একে অপরের পায়ের নিচে পড়ে মারা যাচ্ছে, তবু মানুষের চিন্তা চেতনার সত্যিকারের বিকাশ ঘটছে না। এই হচ্ছে সব থেকে বড় অজ্ঞানতা। এই অজ্ঞানতার কূপ অর্থাৎ সরোবর কি গর্ত বা নদী পরিষ্কার না করতে পারবে ততদিন সে ময়লা জলে স্নান করে শরীরের পবিত্রতা আসবে না, ময়লাই থাকবে। যেমন আমরা ময়লা জলে স্নান করলে কি পবিত্র হই? স্নান করার উদ্দেশ্য কি?
হুম হুম একদম।
পবিত্র হওয়া, বিশুদ্ধ হওয়া।
হুম
এই জন্য নন্দিকেশ্বর বলছেন নৈর্মাল্যম ভাবশুদ্ধি।
এই যে নৈর্মাল্য অর্থাৎ নির্মাল্যতা, মলিনতা নেই, আর ভাবশুদ্ধি বলে বিনা স্নানম, বিনা স্নান এটা প্রাপ্ত হতে পারে না। তাহলে কোন স্নানের দ্বারা আমার বাহ্যিক এবং আভ্যন্তরীণ নৈর্মাল্যতা ঘুচে যাবে, মালিন্যতা থাকবে না, এবং ভাবশুদ্ধি অর্থাৎ আমার ভাব, চিত্ত জগতের অনেক ঊর্ধ্বের জিনিস ভাব শুদ্ধি, অর্থাৎ এই আধ্যাত্মিক শুদ্ধি, এই আধ্যাত্মিক শুদ্ধি যখন আসবে কিসের দ্বারা আসবে?
হুম।
স্নানের দ্বারা। তাহলে সেটা কোন স্নান? নন্দিকেশ্বর কি বলছেন? মানস সরোবরের স্নান, prayagraj এর স্নান, গঙ্গা স্নান, বিভিন্ন নদ নদী তীর্থ স্নান বলছেন তো। কিন্তু সেই স্নানের অন্তরালে গভীর তাৎপর্য আসে, সেটার জন্য গুরুসঙ্গ করতে হয়, সাধুসঙ্গ করতে হয়। এবার অনেকে বলবেন যে তাহলে আমরা Kumbha এ না গেলে সাধুসঙ্গ করবো কি করে?
এখানে এই প্রশ্নটি মহারাজ আমাদের প্রত্যেকের তরফ থেকেই আপনাকে, যে তাহলে এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে মহাকুম্ভের এই পুণ্য পবিত্র তিথিতে মানুষ কি স্নান করতে যাবে না?
এক বাক্যে এই প্রশ্নের উত্তর দেওয়া যায় না। আমি যেটা ব্যাখ্যা করেছি সেটা ভালো করে উপলব্ধি করতে হবে। কি বলছেন?
হ্যাঁ।
আমি যখন স্নানে যাব,
হুম।
আমি গঙ্গাতে স্নান করতে নামলাম, আমার পায়খানার বেগ দিয়েছে, আমি ওখানে পায়খানা করে দিলাম। আমার প্রস্রাবের চাপ দিয়েছে, আমি ওখানে প্রস্রাব করে দিলাম। সাধারণ মানুষ এটা জানে যে করতে নেই গঙ্গায়, এইটুকু সে জানে, এজন্য গঙ্গায় কখনো সে টয়লেট করবে না এবং সে প্রস্রাব করবে না। তাহলে যেমন এইটা জানার আবশ্যকতা আছে, ঠিক তেমনি আমি যে তীর্থ স্নান করতে যাব তাহলে আমাকে কতটুকু আরও জ্ঞান সম্পন্ন হতে হবে সেটা তো তোমাকে জানতেই হবে। যে হ্যাঁ, ওখানে গিয়ে কিন্তু কোনো ময়লা ত্যাগ করা যাবে না, মল ত্যাগ করা যাবে না, কোনো আবর্জনা পরিত্যাগ করা যাবে না সেখানে। অনেকে মনে করেন যে শরীরের মল এবং প্রস্রাব এই দুটো ত্যাগ না করলেই হলো, ওখানে যা আছে নোংরাদি সব দিয়ে দাও।
শ্যাম্পু করা, গায়ে সাবান দেওয়া।
সে তো হামেশা অনেক গঙ্গা নদীর কিনারে যাদের বাস আছে তারা তো এটা করছে, ভুরি ভুরি করছে, প্রচুর করছে।
আচ্ছা।
তারা মনে করছেন যে ভাই গঙ্গা স্নান করছে পবিত্র হয়ে যাচ্ছে, এই হচ্ছে তাদের ভাবনা। কিন্তু এটা কুসংস্কারাচ্ছন্ন ভাবনা। এই জন্য বলবো মনকে আগে সংস্কারাচ্ছন্ন করতে হবে, সংস্কৃতিবান হতে হবে। শাস্ত্র তাই বলেছেন, তোমাকে প্রথমে সংস্কৃতিবান হতে হবে।
হুম।
তুমি যদি শূদ্র অর্থাৎ সংস্কৃতিবিহীন হও তাহলে তোমার গেল সব। এই ব্যক্তিরাই সমাজে উচ্চ আসনে বসে থাকবে এখন, এ শাস্ত্র বর্ণিত।
হুম।
আর তাদের সংস্পর্শে গিয়ে সাধারণ মানুষের জীবের কি উপকার হবে? ওখানে এত বড় বড় শঙ্করাচার্যগণ, মহামণ্ডলেশ্বর, জগতের অন্ডলেশ্বর, হ্যাঁ এই তো সেদিন একজন অন্ডলেশ্বর হলেন, মহামণ্ডলেশ্বর হলেন, যার দাম আছে কয়েক লক্ষ টাকা।
কোনো উপকার নেই।
তাই এই যে মৃত্যু মিছিল হচ্ছে, এই ঘটনা ঘটছে, পুড়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে, ব্লাস্ট হয়ে যাচ্ছে, না, এটা ভয় দেখানোর জিনিস নয়, এটা আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নয়। প্রত্যেকটি মুহূর্তে আমাকে জ্ঞান চেতনার ভেতরে প্রবেশ করতে হবে। যদি সেই জ্ঞান চেতনার প্রকাশ না ঘটে ততদিন কিন্তু আপনার এই মৃত্যু মিছিলের রাস্তা ধরেই চলতে হবে।
চলতে হবে।
আর এর জন্য কারো দায়বদ্ধতা থাকবে না, কোনো সরকারের থাকবে না, কোনো প্রশাসনের থাকবে না। এ প্রত্যেক মানুষকে সতর্ক হতে হবে। আমি বলবো শুধু প্রশাসনিক দৃষ্টিতে দেখলে চলবে না এটা যে তাদের ত্রুটি হয়েছে, সাধারণ মানুষেরও অনেক সংস্কারের ত্রুটি আছে।
একদম।
আজকে বলছে চোদ্দ লক্ষ নাগা সাধু, তারা দেশ রক্ষার জন্য, হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করবার জন্য নাকি তারা ফৌজ, বুঝো ঠেলা। আরে আন্তরাষ্ট্রীয় নিজেদের ভাইদের ভেতরে মারামারি ঠেকাতে পারছে না, নিজের পরিবারের ভেতরে মারামারি ঠেকাতে পারছে না যে ফৌজ, ব্যারিকেড করে দাঁড়াতে পারতো। স্নানের পূর্বে এত কোটি লোকের ভিড়, আমরা ব্যারিকেড করে দাঁড়িয়েছি নাগা, নিয়ম বহির্ভূত কাজ করবে না, সব যাও নির্দিষ্ট নিয়ম মাফিক করো। যে যার ভাবনায় আছে, কেউ মজে আছে, কেউ গোজে আছে, কেউ গাঞ্জায় আছে, কেউ পাঞ্জায় আছে, বিভিন্ন রকমের লড়াই চলছে। এর মাঝখানে যে যার নাম কামিয়ে নিচ্ছে, আর এর মাঝখানে কিছু সাধারণ মানুষের ঘটে যাচ্ছে অবলীলাক্রমে ঈশ্বরের একটি সৃষ্টি স্থিতির লীলা প্রক্রিয়ার নৃশংস ঘটনা, যেটাকে কলিহত জীবের যুগ এবং কালধর্মানুসারে স্বাভাবিক যে ভোগ, স্বাভাবিক যে যন্ত্রণা, স্বাভাবিক যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেগুলোকে তাদেরকে নিতে হবে। এটা যুগ এবং কালধর্মের স্বাভাবিক বৃত্তি। এটা বললে সব শেষ হয়ে যাবে, কিন্তু না, আমরা মানুষ, আমরা মানবিক। এই যে মৌনী অমাবস্যা, একটু ব্যাখ্যা করে দিই ছোট্ট করে। বলা হয়েছে এই দিনে মনু প্রকট হয়েছিলেন। মনু মানে কি? মনু মানে মন্ত্রময় পুরুষ।
হুম হুম।
তোমার জীবনকে এই মৌনী অমাবস্যাতে তোমার মন্ত্রময় পুরুষে পরিণত হতে হবে, নিজেকে মন্ত্রময় পুরুষে পরিণত করতে হবে।
আচ্ছা।
You are divine, you are mysterious, you are mystic syllable. তুমি অতীন্দ্রিয় একটি শব্দ। অতীন্দ্রিয় পুরুষ মানে কি? মন্ত্রময় পুরুষ মানে কি?
মন্ত্র।
অতীন্দ্রিয় শব্দ, মন্ত্রময় শব্দ, অর্থাৎ যিনি স্বয়ং মন্ত্রে পরিণত হয়েছেন। তাহলে সেই মৌনী অমাবস্যায় তোমার জীবন মন্ত্র হওয়া তো দূর কি বাত, মন্ত্রপুতই হলো না। তুমি কি হয়ে গেলে?
ভূত হয়ে গেলে। কি ভূত হয়ে গেলে? মানুষ নামক ভূতের পদতলে দলিত হয়ে পিষ্ট হয়ে চলে গেল। কাদের ভুল এটা? এটা আমাদের নিজেদেরই ভুল, প্রত্যেকেরই ভুল। আমি আঙুল উঁচিয়ে যদি কাউকে বলি তোমার দোষ এটা, তাহলে ভুল হবে, তাহলে এটা ভুল হবে। প্রত্যেকেই সতর্ক হও। বক্তব্য সমাধান কি?
হুম,
সরকার তুমি সতর্ক হও, আর আমি এদিকে চুরি ডাকাতি করে যাই, আর সরকার ওদিক তুমি যা ইচ্ছে তাই করে যাও আর আমি ভালো হই,
দুটোর কোনোটাই হবে না।
হবে না। সমাধান হচ্ছে প্রত্যেককেই সতর্ক হতে হবে। আজকে আমি যে সরকার নির্বাচন করেছি, বিনা স্বার্থে বুদ্ধি বিবেক বিবেচনার সঙ্গে সরকার নির্বাচন করতে হবে, রাজা নির্বাচন করতে হবে। এইরকম উৎকৃষ্ট একজন শ্রীরামচন্দ্র যদি আসে, যিনি প্রজাপীড়া অনুভব করতেন এবং সেইভাবে তিনি তার রাজ্য শাসন করতেন। মর্যাদা পুরুষোত্তম রাজা, এতনা সিধা হতা হয়, যার যার নামের আগে কলির অবতার বসিয়ে দিচ্ছ।
হুম,
ধ্বংস প্রলয়কাল এমনি চলছে বলা চলে, সেটা একটু একটু করে শুরু হয়ে গেছে। এর ভেতর থেকে এর হ্যাঁ এর ভেতর থেকেই আমাদেরকে সতর্ক হয়ে থাকতে হবে।
এটা আপনি প্রথমেই বলেছিলেন দু হাজার পঁচিশের প্রথম
এবং আমরা এই কলিহত জীব, পাপাসক্ত জীব, আমাদের কিন্তু নরকেই একমাত্র জায়গা, এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত। কিন্তু এর ভেতর থেকে যারা সত্য, দান, শৌচতা, ক্ষমা, ধৃতি, ধর্মের যে দশটি লক্ষণ, দশটি গুণ, এই সমস্ত নিয়ে চলবেন, ক্রমান্বয়ে তারা স্বর্গ লাভ করবেন। স্বর্গ মানে একটি অতি উচ্চতম স্থান, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে তোমার মননশীলতার একটি বিবেক চেতনার উন্নত জায়গায় তুমি নিজেই নিজেই পৌঁছাবে। তখন তোমার ভেতরে একটি সত্যিকারের প্রশান্তি কাজ করবে। প্রসাদ মধিগচ্ছতি, শান্তি মধিগচ্ছতি, তুমি প্রকৃত শান্তি লাভ করবে। এই প্রকৃত প্রসাদ এবং শান্তি লাভ করবার নামই হচ্ছে prayagraj তীর্থরাজের স্নানের পুণ্যফল লাভ করা। আর সেটা হচ্ছে প্রকৃত অমৃত। মরে গিয়েও সে অমৃত হয়ে যায়, ঈশ্বরকে প্রাপ্ত হয়ে যায়।
অমৃতত্ব লাভ করবে।
আর সত্যিকার অর্থে যদি ওখানে কেউ পদপিষ্ট হয়ে চলে যায়, যার ভেতরে সবসময় ঈশ্বরের নাম গুণগান চলছিল, তাহলে যে কোনোভাবেই হোক, সে অপমৃত্যু হোক আর দুর্ঘটনা হোক, স্বাভাবিক মৃত্যু হোক, শাস্ত্রীয় শ্রীমদ্ ভাগবত গীতা উপনিষদ সিদ্ধান্ত অনুসারে তার
হুম হুম, মুক্তি লাভ হবে।
মুক্তিলাভ অবশ্যম্ভাবী, ঈশ্বর প্রাপ্তি হবে। এটা বেদান্তের সিদ্ধান্ত, উপনিষদের সিদ্ধান্ত, বেদের সিদ্ধান্ত। সুতরাং বাকিটা হচ্ছে এক একজনের কর্ম অনুসারে তার ফল নির্বাচন হবে। অবশ্যমেব ভক্তব্যম কৃতং কর্ম শুভাশুভম। তুমি যে কর্মই করো, ভালো এবং মন্দ, তার ফল তোমাকেই ভোগ করতেই হবে। জয় মা।